লাল জাপানি, কালো জাপানি আর বড় তেলাপিয়া, পুকুরের তিন রাজা। আর একখান দেখবা, বিশাল বড় তেলাপিয়া, এক একটা যেন ছোট খাট ট্রলার।
এর চেয়ে বেশি আছে।
এই লাল জাপানি ভাইটা দেখো, রঙে এমন টান, মনে হয় সাজানো মাছ। খাবার খায় নিয়ম করে, বড় হয় এক্কেবারে ফিটফাট। চার পাঁচ মাসেই বাজারে বিক্রি, দামে কেজি প্রতি বিশ তিরিশ টাকা বেশি। হোটেল রেস্টুরেন্টে সবাই লাল জাপানিই খোঁজে, কারণ রঙে মায়া আর স্বাদে দারুণ। আর এই কালো জাপানি ভাইটারে ছোট করে দেখো না, চেহারা কালো হইলেও বুদ্ধি কিন্তু এক নম্বর। কম খায়, বেশি বাড়ে, পানির সব পরিবেশে মানায়, রোগে কম ধরে, পুকুরে বেশি সময় থাকে। এই কালোটা আসলে পুকুরের সাইলেন্ট হিরো, তাই না? ওরে ভাই, এক একটা মাছ উঠাইলে মনে হয় পুকুরে হাল চাষ কইরা বাইর কইরা আনছি। এইটা হইল গিফট তেলাপিয়া। বিজ্ঞানীরা এমনভাবে বানাইছে যেটা তাড়াতাড়ি বড় হয়, পাঁচ ছ মাসেই দুই কেজির মতো ওজন।
ওরে জাপানি সাইজ আছে না, লাল টুকটুকে।
মজার বিষয় হইল, তিনটাই একসাথে চাষ করলে পুকুরে ঝামেলা নাই, বরং লাভই লাভ। লাল দেখে সুন্দর, কালো রাখে ভারসাম্য, আর বড় তেলাপিয়া আনে টাকা। তিনজনই পুকুরের রাজা। ভালো লাগলে লাইক দিয়েন আর চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা দিও, কারণ সামনে আসতেছে গফুর কাকা পুকুরের নতুন রহস্য, তাই না?
আহ, দেখছেন ভাইসব, এই যে জায়গাটা মনে হয় যেন স্বপ্নের রাজ্য। চারপাশে সারি সারি নারিকেল গাছ, বাতাসে দুলে ওঠে পাতারা, আর মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল সাদা ডানাওয়ালা ঘোড়া, যেন আকাশের পরী নেমে এসে থেমে গেছে এই মাটিতে। দূর থেকে দেখলে মনে হয় এক্ষুনি যেন উড়ে যাবে সে, আকাশ ছুঁয়ে হারিয়ে যাবে মেঘের ভেতরে। এই জায়গাটা শুধু একটা পার্ক না ভাই, এ যেন স্বপ্নের এক টুকরো, শান্তির রাজ্য। এখানে এলে মনটা কেমন জানি শান্ত হয়ে যায়। পথটা দেখছেন, দোতলা বিল্ডিংয়ের মতো সুন্দর করে সাজানো। যদি জায়গাটা তোমার ভালো লেগে থাকে একটা লাইক দিও, কমেন্টে জানাও তোমার অনুভূতি, আর অবশ্যই সাবস্ক্রাইব করো no hate brother YouTube চ্যানেলটা।
এই যে দেখতেছেন ভাই সব, এই ভাস্কর্যটা একটানা চেয়ে থাকলেই মনে হয় যেন একটা গল্প লুকায় আছে ওর বুকের ভেতর। দেখেন, নিচে একখান মোটা মোটা পেঁয়াজ, আর ওর মাথায় দুই দিক দিয়ে উঠে গেছে লাল মরিচ আর সবুজ মরিচ। ওর বুকের কাছে আবার একখান রূপালী মাছও বসে আছে। আহারে, এই তিনটারে একসাথে দেখলে মনে পড়ে যায় আমাদের রান্নাঘরের গন্ধ ভরা গল্পগুলো। পেঁয়াজ মানে চোখে পানি, কিন্তু মুখে স্বাদ। লাল মরিচ মানে আগুনের ঝাল, কিন্তু তাতেই তো খাওয়ার মজা। আর সবুজ মরিচ, ওটা তো জীবনের টাটকা গন্ধ, আমাদের ঘরের মায়া। এই তিনটার সঙ্গেই জুড়ছে একখান মাছ, যেইটা ছাড়া বাঙালির ভাত খাওয়া কল্পনাই করা।
আমাগো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পেজটা ফলো দেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আমরা দেখাই গ্রামের আসল সৌন্দর্য।
ওরে ভাই রে, এই যে সামনে দেখেন এই বানরটা দেখছেন? আহারে, এমন বানর আমি জীবনে দেখি নাই রে বাবা। দুই হাত দুই পা ছড়ায়া এমন ভঙ্গি, মনে হয় এক্ষুনি লাফ মাইরা নাচ শুরু করব। <laughs> দেখলে মুখখান, ওই যে লাল ঠোঁট, বড় বড় চোখ, হাসে কেমন করে জানেন? এমনভাবে হাসে যেন কয়, এই যা দেখো দুনিয়ার রাজা আমি। এ এই পার্কে যত মানুষ আসে আগে সবাই বানরটার লগে সেলফি তোলে। কেউ কেউ তো গলা বাড়ায়া কয়, এই দুষ্টু বানর, তুই কি হাসছিস আমারে দেখা? <laughs> আসলে জানেন ভাই, এই বানরটার একটা আলাদা মায়া আছে, যেন কারো মন খারাপ থাকলে ওর মুখ দেখলেই হাস।
আর একটা কথা শোনো ভাই ও বোনেরা, যদি এই বানরটার গল্পটা তোমার মুখে হাসি ফোটায় তাহলে নিচে একটা লাইক মারবা, কমেন্টে জানাইবা বানর ভাইয়ের হাসি দারুণ লেগেছে। আর দেখো, ইনস্টাগ্রামে ফলো দিও, ফেসবুক পেজে লাইক করে রাখো, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যেন এমন মজার গ্রামের গল্প মিস না হয় কখনো।
এই দেখেন ভাই, কি সুন্দর দৃশ্য না? গ্রামের এই আড়তটায় আজ কুমড়ায় ভইরা গেছে চারদিক। এক একটা কুমড়া যেন গোলগাল সোনার তিটের মতো ঝলমল কইরা পইরা আছে। ওই যে সামনে ভাইটা বসা কুমড়া ধরতেছে, দেখে বোঝা যায় কেমন পরিশ্রম কইরা এ বাজার বানাইছে। পাশে জাল ভরা কুমড়া লাল আর কমলা রঙের জালের ভেতর দিয়া কেমন ঝিকিমিকি করতেছে।
এই আড়তটা শুধু কুমড়ার না, এখানে মাটির গন্ধ, মানুষের পরিশ্রম আর গ্রামের প্রাণ লুকানো আছে। সকালে মানুষ আইসা হইচই করে, কেউ দাম জিগায়, কেউ কুমড়া চাপড়ায়। আহারে, গ্রামের এই হাটের মায়া কেমন জানি আলাদা লাগে। এই দৃশ্যটা আমি তুলা ধরতেছি আপনাদের জন্য, যেন আপনারাও বুঝতে পারেন গ্রামের হাটে কতটা জীবন, কতটা রং আর কতটা গল্প লুকানো আছে এই কুমড়াগুলার ফাঁকে। ভালো লাগলে একটা লাইক দিয়েন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার গ্রাম বাংলার আরও রং দেখতে থাকেন। ধন্যবাদ সবাইকে।
আরে এইটা কি তারে? আমি তো প্রথমে ভাবছিলাম আসল বানর। সকালে হাঁটতে আইছি, দেখি এইটা মাটির ভেতর থেকেও উকি দিতাছে। একদম এমনভাবে চেয়ে আছে, মনে হইতেছে এক্ষুনি উঠবে আর বলবে, এই মাইয়া, কলা দে না কলা। <laughs> আমি প্রথমে তো ভয় পাই গেছি রে ভাই, ভাবলাম এত বড় বানর কেমনে আইলো পার্কে। তারপর দেখি লোকে দাঁড়াইয়া ছবি তুলতেছে, তখন বুঝলাম আহা, এইটা তো মূর্তি। তবুও না, এটার চোখের দৃষ্টি এমন, মনে হয় কিবা একটা কইব এখনই। ওর ওই মুখের হাসি দেখছো? আহারে, যেন কইতাছে, তুমি ভয় পাইছো না, আমি তো শুধু ছবি তোলার জন্য দাঁড়ায় আছি। <laughs> তোমরা সবাই ভালো থাকো। গ্রাম হোক বা শহর, প্রতিটা জায়গায় মজার কিছু না কিছু থাকে। আজ এই বানর ভাই আমারে হাসাইল, আগামীকাল হয়তো তুমি হাসবা। তাই প্লিজ ভালো লাগলে একটা লাইক আর পেজটা ফলো কইরা দিও, না দিলে কিন্তু বানর ভাইটা রাইখা দিব না। <laughs> Monkey pink.